জাস্ট নিজে নিবেন, নিজের হাতে নিয়ে নিজেই দেওয়ালে সেট করতে পারবেন, ফ্লোরে সেট করতে পারবেন। এখানে সুন্দর একটা অনেক শক্তপোক্ত আঠা আছে, দেখেন, এই যে দেখেন, যেই ডিজাইন আপনি দিবেন আমরা সেই ডিজাইনেই করে দিব। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনি চাইলে আপনার রেস্টুরেন্ট, বাসা, বাড়ি, অফিস, ট্রাভেল এজেন্সি। ভাই আমরা সিলিং করি, দেখেন সিলিংয়ে এত সুন্দর, আপনি অনেক অনেক ডিজাইন আছে, যেই ডিজাইন দিবেন করে দিতে পারবো মাত্র 120 টাকা। কত জোরে জোরে পিটাচ্ছে দেখেন, কত জোরে জোরে পিটাচ্ছে, একটু কি ফাটতেছে ভাঙতেছে কিচ্ছু হইতেছে না। এগুলো পানি আগুন কিচ্ছু করতে পারবে না। এটা খুবই সুন্দর একটা 3D wallpaper, just দেখেন এখানে সুন্দর করে ডিজাইনটা করা আছে। এইটা আমাদের ফোম ওয়াল শিট, দেখেন এত এত ডিজাইন আছে। এটা 27 বাই 27 ইঞ্চি। জাস্ট দেওয়ালে নিবেন, নিজে এখান থেকে খুলবেন, সুন্দর মতো লাগাবেন। মানে কোনো হিডেন চার্জ আমাদের নাই, আমরা কিন্তু সেটিং করার জন্য কোনো রকম চার্জ নিচ্ছি না। ধরেন যে আপনার বাচ্চা আঁকা কি করছে, জাস্ট একটু সাবান পানি নেবেন, সুন্দর একটা পরিষ্কার ন্যাকড়া নেবেন, জাস্ট ওয়াশ করে ফেলবেন। এই 3D ওয়ালপেপারটা অনেক সুন্দর। এগুলো যদি আপনার ড্রয়িং রুমে সেট করেন বা নিজের লিভিং রুম, বেডরুম, এই যে সিলিংয়ের একটা ডিজাইন খুবই চমৎকার, মনে হবে আকাশের নিচে দাঁড়িয়ে আছেন। ভাই এটা আমাদের অনেক ডিমান্ডিং একটা ডিজাইন, আর এই ডিজাইনটা পুরো জীবন্ত, মনে হয় কি যে গোলাপ ফুলগুলো ভেসে ভেসে আছে। খুবই চমৎকার। এখানে কিন্তু কোনো কাটা ছেঁড়া নাই। এখানে একটা বাবুর ছবি দেওয়া আছে। অনেক বাবা মা চায় যে তার বাবুর রুমটা তার বাবুর ছবি দিয়ে সাজানো গোছানো থাক, এরকম পুরো একটা ওয়ালপেপার দিয়ে বাবুর রুমটা কভার করতে পারবেন। আর আমাদের 3D ওয়ালপেপারে কোনো কাটা ছেঁড়া জোড়া কোনো কিছু নাই। আপনার এক দেওয়ালে একটা ডিজাইন, একটা 3D wallpaper set, কোনো কাটা ছেঁড়া হবে না।
কোনো কাটাছিড়া হবে না।
আর আমরা দিচ্ছি 15 বছরের লিখিত গ্যারান্টি, আর প্রায় 50 থেকে 100 বছর টেকসই হবে।
আচ্ছা, আপনারা নাকি 120 টাকায় মাত্র 3D wallpaper দিতেছেন?
মাত্র 120 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করবেন, একেবারে ফিটিং চার্জ ফ্রি। হ্যাঁ, আমাদের লোকেশনটা খুবই ইজি, একেবারে কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভার থেকে নামার পরে হাতের ডান দিকে তাকালেই দেখবেন যে AK 3D ওয়ালপেপারের অ্যাড্রেসে সুন্দর একটা ব্যানার টানানো। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করে চলে আসবেন। এই যে ভাই, এটা একটা অনেক সুন্দর একটা জীবন্ত 3D wallpaper, যেটা কিনা আপনি আপনার ড্রয়িং রুম বলেন, রেস্টুরেন্ট বলেন, যেখানে মন চাই সেখানে সেট করতে পারবেন।
একটা দেওয়ালে একটাই ওয়ালপেপার সুন্দরভাবে সেট করে দিতে পারবো আমরা। যেখানে আপনি বলবেন সেখানে গিয়ে আমাদের নিজস্ব লোক এটা সেট করে দিয়ে আসবে।
সেট করে দিয়ে আসবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
হ্যাঁ, যে কোনো প্রান্তে। এটা অনেক সুন্দর একটা ওয়ালপেপার। এই যে দেখেন এই পাশে একটা সুন্দর ওয়ালপেপার, এটাও খুবই ট্রেন্ডিং একটা ওয়ালপেপার। এখানে দেখেন একটা বড় বিম আছে, বিমটা কিন্তু আমরা কোনো রকম কাটা ছেঁড়া না করেই এই ওয়ালপেপারটা সেট করে ফেলেছি।
আচ্ছা,
দেখেন বিমটাও বাজে লাগতেছে না। এরকম অনেক বাসা আছে যে বিম দেখলে খুবই বাজে দেখা যায়, কিন্তু তারা যদি এই টাইপের একটা ওয়ালপেপার সেট করে নেয়, বিমটাও দেখা গেল না, ঘরের সৌন্দর্যটাও বৃদ্ধি পেল।
আর বিমটাও কিন্তু বোঝা যাইতেছে না যে এখানে একটা বিম আছে।
এক্স্যাক্টলি 3D ওয়ালপেপারের বিশেষত্বই হলো এটা যে আপনি বুঝতেই পারবেন না, মনে হবে কি সবকিছুই জীবন্ত।
আচ্ছা, তারপরে এই ডিজাইনটা আমরা দেখতেছি, এটা একটা।
ভাই এটা আমাদের অনেক ডিমান্ডিং একটা ডিজাইন, আর এই ডিজাইনটা পুরো জীবন্ত, মনে হয় কি যে গোলাপ ফুলগুলো ভেসে ভেসে আছে। খুবই চমৎকার। এখানে কিন্তু কোনো কাটা ছেঁড়া নাই। আপনার দেওয়াল যদি 100 ফিট হয়, আমরা 100 ফিট কোনো রকম কাটা ছেঁড়া করা বাদেই এই ওয়ালপেপারগুলো সেট করে দিতে পারবো।
আচ্ছা দর্শক, যারা নাকি আপনাদের বাসা এবং অফিস, তারপর হচ্ছে সেলুন, দোকান, হ্যাঁ, নিজের মনের মতো করে সাজাইতে চান, তারা কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনাদের প্রতিষ্ঠানের নামটা কি?
AK 3D wallpaper and floor.
আচ্ছা, বিশাল ডিসকাউন্টে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন
ডিসকাউন্ট মানে ভাই মাত্র 120 টাকা per square feet.
Per square feet. Okay, এটা হচ্ছে গিয়া দেওয়ালের জন্য। আপনারা কি সিলিংও করে থাকেন?
ভাই আমরা সিলিং করি, দেখেন সিলিংয়ে এত সুন্দর, আপনি অনেক অনেক ডিজাইন আছে, যেই ডিজাইন দিবেন করে দিতে পারবো মাত্র 120 টাকা।
120 টাকা পার স্কোয়ার ফিট।
এই যে দেখেন এখানে একটা বেবির সুন্দর ছবি আছে, আপনারা চাইলে আপনার বেবির ছবি দিয়ে কাস্টমাইজ করেও আমাদের থেকে নিতে পারবেন। চাচ্ছেন যে বেবির রুমটা অনেক সুন্দর লাগবে, বেবির ছবি দিয়ে সাজানো থাকবে, এই যে কাস্টমাইজ করে এরকম একটা ডিজাইন নিয়ে নিতে পারবেন। কোনো রকম কাটা ছেঁড়া কোনো কিচ্ছু নাই, জাস্ট একটা ওয়ালপেপার একটা রুম কাভার করে ফেলবেন, একটা দেয়াল।
আচ্ছা, মানে কেউ চাইলে ফ্যামিলি ফটো এখানে সেট করতে পারবে।
এক্স্যাক্টলি পারে সুন্দর করে।
ওকে,
এটা খুবই সুন্দর একটা 3D wallpaper, just দেখেন এখানে সুন্দর করে ডিজাইনটা করা আছে, চমৎকার একটা 3D wallpaper.
আচ্ছা, এটা আমি দেখতেছি হাতে কিন্তু বাজতেছে, এটা কি আবার উঠে যাবে নাকি?
না না ভাই এগুলো কিচ্ছু হবে না। আমাদের এই যে এই পাশে বলেন এই পাশে বলেন যতগুলো 3D wallpaper আছে, আমি একটু আপনাকে পানি দিয়ে দেখাই।
পানি দিলে তো ভিজে যাবে না, নষ্ট হবে না?
না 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 ভাই একটুও ভিজবে না। এই যে দেখেন, আমি জাস্ট আপনাকে একটু দেখাই পানি দিয়ে। এই যে দেখেন এখানে দিয়েছি, একটুও কোনো রকম নাই। মানে এটা এত টেকসই, আমরা 15 বছরের লিখিত গ্যারান্টি এর জন্যই দিচ্ছি যে এটা অনেক বেশি টেকসই। ধরেন যে আপনার বাচ্চা আঁকা কি করছে, জাস্ট একটু সাবান পানি নেবেন, সুন্দর একটা পরিষ্কার ন্যাকড়া নেবেন, জাস্ট ওয়াশ করে ফেলবেন। মানে এখন আর দেওয়ালে বাচ্চা আঁকবে আপনার মাথায় হাত পড়বে এরকম কোনো টেনশনও নাই। জাস্ট একটা ওয়ালপেপার সুন্দর করে সেট করে নেবেন, আজীবনের জন্য একেবারে নিশ্চিন্ত।
আচ্ছা, মোছার পরে যদি আবার ফুলে যায় এটা?
না না ভাই, মোছার পরে কিচ্ছু হবে না। আমাদের এটা তো আমরা লিখিত গ্যারান্টি দিয়ে দিচ্ছি, ফুলবে কেন? কোনো রকম কোনো ঝামেলাই হবে না। এটা শুধু মুখের কথা না, আমরা লিখিত দিচ্ছি এই জন্যই যেন আপনি একেবারে নিশ্চিন্তে আমাদের থেকে নিতে পারেন।
আচ্ছা, আমরা এক এক করে দেখি আসলে কি কি ডিজাইন হয় আপনাদের কাছে।
অনেকগুলো ডিজাইন আছে ভাই, একেবারে প্রায় 10,000-এরও বেশি ডিজাইন। আসলে এক ভিডিওতে এত ডিজাইন দেখিয়েও শেষ করানো যাবে না, তারপর আমি কিছু ডিজাইন ডেমো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই 3D ওয়ালপেপারটা অনেক সুন্দর। এগুলো যদি আপনার ড্রয়িং রুমে সেট করেন বা নিজের লিভিং রুম, বেডরুম, এই যে সিলিংয়ের একটা ডিজাইন খুবই চমৎকার, মনে হবে আকাশের নিচে দাঁড়িয়ে আছেন। এগুলো ড্রয়িং রুমের জন্য, মানে যেই ডিজাইন আপনি দিবেন আমরা সেই ডিজাইনেই করে দিব। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনি চাইলে আপনার রেস্টুরেন্ট, বাসা, বাড়ি, অফিস, ট্রাভেল এজেন্সি, যে কোনো জায়গায় সেট করতে চাইলে জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমাদেরকে পেয়ে যাবেন একে 3D ওয়ালপেপারে। এই দেখেন কত সুন্দর সুন্দর সিনারিও, জাস্ট দেখে শেষ করতে পারবেন না, এত এত ডিজাইন আছে। এই যে বেবিদের রুমে সুন্দর করে কার্টুন ক্যারেক্টার, বাচ্চাদের খুবই ফেভারিট কার্টুন ক্যারেক্টারের অনেক অনেক সুন্দর সুন্দর 3D wallpaper.
আচ্ছা,
এগুলো মাত্র 120 টাকা per square feet.
Per square feet মাত্র 120 টাকা,
জি, আমাদের 10,000-এরও বেশি ডিজাইন ভাই।
10,000-এর বেশি ডিজাইন হবে।
হ্যাঁ, আপনি যদি নিজের কোনো পছন্দের ডিজাইন থাকে সেটাও আমাদেরকে পাঠাতে পারেন, আবার আমাদের নিজস্ব ডিজাইন আছে সেগুলো থেকেও পছন্দ করতে পারেন।
আচ্ছা, কেউ যদি বলে যে ডিজাইনগুলো নিয়ে বাসা বাড়িতে যাওয়ার জন্য, এখানে এভাবে কি সার্ভিস দেওয়া সম্ভব?
হ্যাঁ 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 ভাই, আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে আপনি কল করবেন জাস্ট আমরা গিয়ে আপনাদেরকে ফিটিং করে সেটিং করে দিয়ে আসবো। আর মানে কোনো হিডেন চার্জ আমাদের নাই, আমরা কিন্তু সেটিং করার জন্য কোনো রকম চার্জ নিচ্ছি না। জাস্ট আপনি পার স্কোয়ার ফিট 120 টাকা দিয়ে নিলেই একেবারে আমাদের নিজস্ব লোক গিয়ে আপনার দেওয়ালে এগুলো ফিটিং করে দিয়ে আসবে।
আচ্ছা, মানে সম্পূর্ণ ফিটিং চার্জটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, একদম ফ্রি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন কিন্তু আপনারা রেস্টুরেন্টের জন্য।
একদম। পিজার একটা থিম খুবই সুন্দর, এগুলো অনেক সুন্দর, এগুলো ড্রয়িং রুমের জন্য খুবই চমৎকার লাগে, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। ঠিক আছে, আসলে আপনি যেটা দেখবেন কনফিউজ হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নিব, যে এত এত সুন্দর ডিজাইনের মাঝখান থেকে কোনটা রেখে কোনটা নিব। দেখেন একটা লিভিং রুমে যদি এত সুন্দর এই ওয়ালপেপারটা, এত বড় একটা ফ্লাওয়ার হয়, কত চমৎকার একটা ডিজাইন হবে। ওকে, আচ্ছা
আচ্ছা, এগুলো পেয়ে যাবে পার স্কোয়ার ফিট মাত্র 120 টাকা।
জি, পার স্কোয়ার ফিট মাত্র 120 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু আরো অসংখ্য ডিজাইন আছে আসলে এক ভিডিওতে।
হ্যাঁ, দেখায় শেষ করানো যাবে না ভাই, এত এত ডিজাইন।
আচ্ছা, আপনারা কিন্তু ভিডিও কলে এক এক করে ডিজাইনগুলো দেখতে পারবেন আর যোগাযোগ করতে পারবেন আপনারা।
এই যে দেখেন হাতুড়িটা নিয়ে নিলাম, চিন্তা করতেছেন হাতুড়ি দিয়ে কি করব,
আপু, বাঙাছাড়ার কিছু আছে নাকি?
জাস্ট দেখাই ভাই, একটু ওয়েট করেন। এই যে দেখেন,
আচ্ছা এটা তো ভেঙে যাবে না? এটা কি?
দেখেন কত জোরে জোরে আছাড় দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু টাইলস না যে ভেঙে যাবে, এটা হলো আমাদের 3D floor epoxy resin. আপনি কি আপনার বাসা বাড়ির ফ্লোরকে একটা জীবন্ত সমুদ্রে পরিণত করতে চান? দেখেন এই যে হাতুড়ি দিয়ে কত জোরে জোরে পিটাচ্ছি, দেখেন কত জোরে জোরে পিটাচ্ছে, একটু কি ফাটতেছে, ভাঙতেছে? কিচ্ছু হইতেছে না। এগুলো পানি আগুন কিচ্ছু করতে পারবে না, এত এত টেকসই। আমরা এগুলোতে আজীবনের লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি। এত এত ডিজাইন আমাদের আছে, এটা আপনি আপনার সুন্দর করে ড্রয়িং রুম হোক, ওয়াশরুম হোক, সমুদ্র থিমে যাই করতে চান, দেখেন ডিজাইনের শেষ নাই। আমাদের অনেক অনেক ফ্লোর ডিজাইন আছে, এগুলো ইপক্সি রেজিন দিয়ে করা, কোনো রকম জোড়া কাটা ছিঁড়া কিচ্ছু হবে না। এক ফ্লোরে এক 3D floor design, just 3 mm পুরুত্বের এই ইপক্সি রেজিনগুলো দিয়ে যদি আপনি আপনার বাসার ফ্লোরটাকে করেন, আপনার ফ্লোর একদম জীবন্ত হয়ে যাবে। আর লাইফ টাইম গ্যারান্টি তো পাচ্ছেনই। অনেক রিজনেবল আমরা দিচ্ছি, তাড়াতাড়ি করে আমাদের ইনবক্সে যোগাযোগ করে ফেলুন।
আচ্ছা, এগুলা কি টাইলসেরও হেভি হবে?
অনেক হেভি ভাই, টাইলস তো 20 বছর 30 বছর পর শেষ হয়ে যায়, এগুলো আজীবনের গ্যারান্টি দিচ্ছি আমরা।
আচ্ছা, মানে একটা ফ্লোর কোনো জোড়াতালি হবে না, একদম
এক পেপারে এক ফ্লোর, একদম এক পেপারে এক ফ্লোর।
এক ফ্লোর
এই যে দেখেন, এটা হলো ভাইরাল আমাদের marble sheet, viral marble sheet.
marble sheet.
আমাদের অনেকগুলো ডিজাইন আছে, আমি আপাতত কয়েকটা ডিজাইন আপনাদেরকে একটু দেখাই। এই ভাইরাল মার্বেল শিটগুলো আছে হলো 2 ফিট বাই 10 ফিট, ঠিক আছে? 10 ফিট বাই 2 ফিটের মধ্যে আছে। এত দারুণ, জাস্ট নিজে নিবেন, নিজের হাতে নিয়ে নিজেই দেওয়ালে সেট করতে পারবেন, ফ্লোরে সেট করতে পারবেন। এখানে সুন্দর একটা অনেক শক্তপোক্ত আঠা আছে, দেখেন, এই যে দেখেন, দেখছেন আঠা আছে, কিচ্ছু হয় না।
আচ্ছা
জাস্ট নিজে নিবেন, এটা খুলবেন, নিজের মতো সেট করে ফেলবেন।
আচ্ছা,
এটা পার স্কোয়ার ফিট পড়তেছে মাত্র 85 টাকা। আর এই পুরো রোলটা আছে 10 ফিটের মধ্যে, প্রাইস পড়তেছে পুরা রোলের ডিসকাউন্টে মাত্র 1750 টাকা।
1750 টাকা। আচ্ছা, এটা কি দেয়ালের জন্য না ফ্লোরের জন্য?
হ্যাঁ, কত সুন্দর একটা, এটা আপনারা দেওয়ালেও ইউজ করতে পারবেন, ফ্লোরেও ইউজ করতে পারবেন, চমৎকার।
আচ্ছা, এটা 10 ফিট। হ্যাঁ, আচ্ছা, তো এই 4টা 5টা হলে তো একটা দেয়াল হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4টা 5টা হলে একটা দেওয়াল সুন্দর মতো হয়ে যাবে।
ওকে, আর এগুলোর মধ্যে তো অসংখ্য ডিজাইন হবে আপনাদের।
অসংখ্য ডিজাইন হবে। যাই হোক, এই যে দেখেন, এটা তো দেখালামই, এখন দেখেন কি দেখাইতেছি আপনাদেরকে।
এইটা আমাদের ফোম ওয়াল শিট, দেখেন এত এত ডিজাইন আছে। এটা 27 বাই 27 ইঞ্চি। জাস্ট দেওয়ালে নিবেন, নিজে এখান থেকে খুলবেন, সুন্দর মতো লাগাবেন।
আচ্ছা
ফিটিং করতে কোনো রকমের কোনো হ্যাসেলই নাই ভাই, এত ইজি। আর আপনার বাচ্চা দেওয়ালে টাক খায়, মাথায় ব্যথা পায়, ছোট বাচ্চা বাসায় আছে, এগুলো 6 mm পুরুত্ব, ঠিক আছে, কিচ্ছু হবে না। অনেক সুন্দর দেখতে এবং এগুলো 3D flow ওয়াল স্টিকার, চমৎকার একটা ওয়াল স্টিকার। জাস্ট নিবেন, নিজের মতো করে ফিটিং করে নেবেন।
আচ্ছা,
অনলি 350 টাকা পার পিস, ঠিক আছে, পার পিস 350 টাকা হলো অনেক সুন্দর ভাই।
পার পিস। হ্যাঁ,
এগুলো আপনারা 4টা 5টা নিলে একটা দেওয়াল প্রায় 10 ফিটের একটা দেওয়াল অনেক অনায়াসেই কমপ্লিট করতে পারবেন। আমাদের এটা 27 বাই 27 ইঞ্চি আছে।
আচ্ছা, এটা কত বাই কত ফিট আছে? এটা 27 ইঞ্চি আছে।
হ্যাঁ, অনেক অনেক ডিজাইন আছে, তো আমি আপাতত এই কয়েকটা ডিজাইনই আপনাদেরকে দেখালাম।
আচ্ছা
আপনারা যদি নিজস্ব কোনো পছন্দের ডিজাইন থাকে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা ওই ডিজাইনে দিতে পারবো আপনাদেরকে। আমাদের অফিস লোকেশনে চলে আসবেন ভাই। আমাদের অফিস লোকেশনটা এত ইজি, জাস্ট কুড়িল ফ্লাইওভার থেকে নামার পরই হাতের বাম দিকে তাকালেই দেখবেন যে AK 3D wallpaper and ফ্লোরের অফিসটা বড় করে ব্যানার টানানো আছে, আর স্ক্রিনে দেওয়ার নাম্বার তো আছেই, কল করে নেবেন।
আচ্ছা, ঠিক আছে আপু, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।